ভুক্তভোগী নারী সরাসরি আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ আনেন।
সম্পর্কের দিকে এগিয়ে যায় বিভিন্ন মেয়েদের সাথে।
আমার সাথে একটু
আরও অভিযোগ ওঠে
আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে।
ওরা বলছে না তিন দিতেছি, আরো যত লাগে পাবা।
এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার রূপ মানে তাদের শরীরে কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে।
বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি সোশ্যাল মিডিয়াতে একসময় রাজত্ব করত, রাজনীতিতেও একসময় রাজত্ব করত। গত 5 আগস্টের পরে ছাত্র আন্দোলনের অব্যাহত এমন কিছু ঘটনা ঘটিয়েছিল তিনি, যার জন্য আগস্টের 5 তারিখের পরে মোটামুটি গা ঢাকা দিয়েছিল। তাকে আর কোনো দিন ভিডিওতে দেখা যায় নাই, কোনো সোশ্যাল মিডিয়াতে তাকে দেখা যায় নাই। কিন্তু এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিদের এবং বড় বড় যত ইউটিউবাররা ছিল তাদেরকে নিয়ে খুবই হিংসায় জ্বলে উঠত। যখন যারে যেভাবে পারত তাকে সেইভাবে সাইস্তা করত। মোটামুটি বেশ কিছু ইউটিউবারদেরকে সাইজ করেছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। হয়তো তারা এতদিন পর্যন্ত ভয়ে মুখ খোলে নাই অথবা মান সম্মানের জন্য মুখ খোলে নাই। বিভিন্ন গণমাধ্যমে এখন দেখা যাচ্ছে যে সমস্ত লোকজন, যে সমস্ত ইউটিউবিং যারা করত তাদেরকে এখন বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দেখা যাচ্ছে। কিন্তু এই লোকটা ভিতরে ভিতরে এতটাই খারাপ ছিল, আমরা বাহিরের জগতে তাকে শুধুমাত্র ভালোই জেনে গেছি। দর্শক, আপনাদের উদ্দেশ্যে এমন কিছু কথা আমি বলতে চাই। তার কিন্তু একদিন রিমান্ড হয়ে গেছে, মোটামুটি 5 দিনের রিমান্ড তার হবে। তো একদিনের রিমান্ডেই তিনি কিন্তু অসুস্থ হয়ে গেছে। আর তারই একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। ইতিমধ্যে আপনারা ছোট্ট করে কিছু অংশ আপনারা দেখাইছি, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, খুবই চাঞ্চল্যকর এবং কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব এই ভিডিও নিয়ে। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের একজন সুনামধন্য ইউটিউবার। তাকে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে যারা থাকে, সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে তারা মোটামুটি সবাই চেনে। অর্থাৎ বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার সেই তৌহিদ আফ্রিদি কখনোই জানতো না যে আমার দিনগুলো, আগামী দিনগুলো এইভাবে হতে চলেছে। সে যদি সেটা জানতো তাহলে তার মায়ের সাথে একটি ভিডিও বানিয়েছিল যে পুলিশ যখন আমাকে ধরে নেব তখন আমার মায়ের রিয়াকশনটা কেমন হবে।
আসলে অভিনয়ের সাথে বাস্তবের কতটা মিল এই ভিডিওটি না দেখলে হয়তো আপনারা বুঝবেন না। আফ্রিদির নিজের মুখের কথা যে আমি যখন পুলিশের হাতে ধরা পড়ে যাব তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে। কিন্তু তার মায়ের ভূমিকাটা যদিও বা একটু কম ছিল, বউয়ের ভূমিকা কিন্তু অনেক বেশি ছিল, কারণ অনেক বেশি কান্নাকাটি করেছে। এবং তৌহিদ আফ্রিদি ধরে নেওয়ার সময় যখন তাকে হ্যান্ডকাপ পরাবে পুলিশ, ডিবি পুলিশ, তখন তাকে বলছিল মায়ের দিব্যি কোরআনের দিব্যি, কোরআনের কিরে কাটতে বলছিল যে আমি কখনোই দৌড় দেব না, আমি হজ করে আসছি। এই ধরনের প্রতিশ্রুতি দিছিল পুলিশকে। পুলিশকে বিশ্বাস করাতে চেষ্টা করছে যে আমি তৌহিদ আফ্রিদি আপনাদেরকে ছেড়ে চলে যাব না, আপনারা ধরে নিতে আসছেন, আমি চলে যাব। সেই তৌহিদ আফ্রিদি পুলিশের হাতে যখন ধরা পড়ে গেল, বিভিন্ন গণমাধ্যমে এখন বিভিন্ন, বিশেষ করে সে ইউটিউবারদেরকে অনেক কষ্ট দিছে এবং কয়েকটি ঘটনা আমরা দেখেছি। প্রিয় দর্শক, বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার স্বপন আহমেদ, তাকে কিন্তু অনেকভাবে নির্যাতিত করেছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। আর তিনি কিন্তু জেল পর্যন্ত খাটছে এবং তার জীবনটাকে প্রায় 2 বছরের মতো নরক বানিয়ে রেখেছিল। প্রিয় দর্শক, তো আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
মজার ছলে যে ভিডিও করা হয়েছিল, সময়ের ব্যবধানে সেটি রূপ নিল বাস্তবে। প্র্যাঙ্ক ভিডিওতে মায়ের অনুভূতি দেখতে চাইলেও বাস্তবে দেখতে হয়েছে স্ত্রীর আহাজারি, যে দৃশ্য রাতভর সোশ্যাল মিডিয়ায় ছিল।